Medina য় আপনাকে স্বাগতম। এই শীতল Medina য় শুয়ে আছেন আমাদের প্রাণের নবী, বিশ্ব নবী। মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সোয়াব আল্লাহ আপনাকে দিবে। মসজিদে নববীতে আমরা পৌঁছে গিয়েছি। এই যে সবুজ গম্বুজ, নবীজির রওজা। এই কবর দুটি, একটি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং একটি মা আমার মা। মাকে নিয়ে এসেছি পবিত্র উমরা করতে। এখন আমরা যাচ্ছি Medina য় মসজিদে নববী, যেখানে আমাদের প্রাণের নবী শুয়ে আছেন। মক্কা থেকে Medina প্রায় পাঁচশো কিলোমিটারের পথ। এর কারণে মাগরিবের নামাজে আমাদের বিরতি দিয়েছে অনেক দূর এসে। এখানে নামাজ আদায় করে আমরা আবার রওনা হব Medina র পথে। এখন আমরা মসজিদে নববীতে আছি। এটাই মসজিদে নববী, আর এখানেই শুয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পবিত্র জায়গায় একবার নামাজ পড়তে পারলে, অর্থাৎ এক রাকাত নামাজ পড়লে আপনার আমলে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সোয়াব যুক্ত হবে। পবিত্রতম জায়গা, সারা বিশ্ব থেকে মানুষ এখানে এসেছে ইবাদত বন্দেগী করতে, রাসূলের ভালোবাসায়। ধীরে ধীরে আমরা মসজিদে নববীর ভেতরের দিকে চলে যাচ্ছি। এই যে সবুজ গম্বুজ সামনে দেখতে পাচ্ছেন, এটাই আমাদের বিশ্ব নবী, প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। এখানেই তিনি শুয়ে আছেন। তিনি আমাদের জিন্দা নবী। তিনি কিন্তু বাহ্যিকভাবে মৃত্যুবরণ করলেও তিনি আমাদের সকল কথা শোনেন। আমরা যখন তার রওজায় গিয়ে সালাম পেশ করি, তিনি আমাদের সালামের জবাব দেন। তিনি কবরে শুয়ে থেকে আমাদের জন্য দোয়া করছেন। আজ দু চোখে সেই বিশ্বনবী, মানব মহামানব যিনি ছিলেন আমাদের প্রাণের নবী, তার কবর, তার রওজা আজকে দু চোখ ভরে দেখব। এই ছোট বয়সে আল্লাহ সেই তৌফিক দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার একদম কাছে চলে এসেছি। এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, এটাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, সবুজ গম্বুজ।
সারা জীবন যাকে আমরা দুনয়ন ভরে
মানুষ দোয়ায় শুনেছি সেই সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন।
দোয়া করেছি যে রওজা মোবারক সবুজ গম্বুজ, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন।
আজ দু চোখ ভরে দেখলাম সবুজ গম্বুজের নিচে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে আল্লাহ আমাকে এখানে এনেছেন, আমার মতো পাপী গুনাহগার বান্দাকে এই পবিত্রতম জায়গায় এনেছেন।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এখন নামাজ পড়ার জন্য একদম মসজিদে নববীর উপরে উঠে গেছি। ভেতরে জায়গা হয়নি, সারা রাত মানুষজন এখানে ইবাদত বন্দেগী করেন।
মসজিদে নববী থেকে বের হলেই লক্ষ লক্ষ একই কালারের কবুতর আপনি দেখতে পাবেন। কবুতরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন। এখন আমরা নামাজ শেষে ধীরে ধীরে চলে যাব জান্নাতুল বাকি কবরস্থানে। জান্নাতুল বাকি কবরস্থানে প্রায় দশ হাজার সাহাবী শুয়ে আছেন। শুয়ে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক নিকট আত্মীয় স্বজন। এই যে দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজ, আর এটাই জান্নাতুল বাকি কবরস্থানের গেট। এখন আমরা গেট দিয়ে জান্নাতুল বাকি কবরস্থানে প্রবেশ করছি। আপনারা যারা Medina য় আসবেন অবশ্যই মনে রাখবেন, মেয়েদের জন্য জান্নাতুল বাকি কবরস্থানে ঢোকার অনুমতি নেই। ইসলামে বিধিনিষেধ আছে মেয়েদের কবর জিয়ারত করার ক্ষেত্রে, শুধু পুরুষরা যেতে পারবে। প্রতিদিন ফজরের নামাজ এবং আসরের নামাজের পর জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করার জন্য হাজি উমরাকারীদের জন্য খুলে দেওয়া হয়। আমরা এখন জান্নাতুল বাকি কবরস্থানে ঢুকে যাচ্ছি। ইসলামের ভাষায় শোনা যায়, এই কবরস্থানে যদি কাউকে দাফন করা হয়, অর্থাৎ হজ উমরা করতে এসে কোনো বান্দা যদি মৃত্যুবরণ করেন, যদি তাকে এই জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়, তাহলে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন এবং তার কবরের আযাব মাফ হয়ে যায়।
আমরা এখন আছি জান্নাতুল বাকি কবরস্থানে। এটি মসজিদে নববীর একদম সাথে। জান্নাতুল
হাজার হাজার সাহাবায়ে কেরাম এখানে শুয়ে আছেন। অনেক মানুষ মনে মনে আকাঙ্ক্ষা করেন, বাসনা করেন যে হজ উমরা করতে গিয়ে যদি আল্লাহ ওই Medina র মাটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশের কবরস্থানে শুয়ে থাকার তৌফিক দিতেন, মনে মনে এখানে তিনি শায়িত, অনেকেই শায়িত হওয়ার বাসনা দেখেন। আমরা এখন জান্নাতুল বাকি কবরস্থানের চারপাশ ঘুরে ঘুরে দেখছি, জিয়ারত করছি। লক্ষ লক্ষ হাজার হাজার মুসলিম প্রতিদিন জিয়ারত করেন। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোর এক একটা কবর। এই কবরগুলো প্রতি পাঁচ বা দশ বছর পর পর সংস্কার করা হয়। আরও এখানে কিছু বিশেষ কবর আছে, যেমন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এই জান্নাতুল বাকিতে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর এই জান্নাতুল বাকিতে। আরও শুয়ে আছেন প্রায় দশ হাজার সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক নিকট আত্মীয় স্বজন।
আর ওই পাশে আছে হলো
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন, প্রতিদিন নামাজের পর এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতুল বাকি কবরস্থানে কবরবাসীদের জন্য দোয়া করতেন, কবর জিয়ারত করতেন।
জান্নাতুল বাকি কবরস্থানে আছি। এখানে দশ হাজার সাহাবীর
একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সাথে এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, আর তার পাশেই এই জান্নাতুল বাকি কবরস্থান।
এটা জান্নাতুল পাশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা দেখা যাচ্ছে।
কত সৌভাগ্য যারা এই জান্নাতুল বাকি কবরস্থানে শুয়ে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে।
এই সবুজ গম্বুজের এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা।
আল্লাহ সবাইকে এই সৌভাগ্য দান করেন না।
লক্ষ লক্ষ মানুষ জান্নাতুল বাকি কবরস্থানে প্রতিদিন জিয়ারত করতে আসে।
সেজন্য যারা হাজি ওমরা করতে আসেন দেশ থেকে, বাংলাদেশ থেকে, ওনারা মনে মনে বাসনা করেন, ইচ্ছা পোষণ করেন আল্লাহ যেন এই Medina র মাটিতেই শুয়ে থাকার তৌফিক দান করে।
আমরাও এসেছি।
সমস্ত সাহাবীরা।
জান্নাতুল বাকি কবরস্থান Medina য় অবস্থিত
ওই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা
এবং মসজিদে নববীর পাশেই। আমরা এখন ধীরে ধীরে কবরস্থানের শেষের দিকে চলে যাচ্ছি, কারণ একদিক থেকে ঢুকে
এই কবরস্থানে যাদের দাফন করা হয়েছে তাদেরকে কবরে হলো পাথর, রাইট?
হ্যাঁ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলে বিচার হবে, তার যে আমলনামা থাকে, এগুলো বিশেষ পরিস্থিতিপূর্ণ কবর,
অন্য দিক থেকে বের হতে হয়। বেশি সময় কবরস্থানে দাঁড়ানোর সুযোগ নেই। অনেক মুসল্লি হাজিগণ আসেন, কবর জিয়ারত করেন, কবর দেখেন।
তাকদীর ভালো নসিব ভালো তাদের এই কবর।
এখন আমরা যাচ্ছি কিছু বিশেষ কবরস্থানে কবরগুলো দেখতে। গেট দিয়ে বের হতেই সেই কবরগুলো দেখতে পাবো ইনশাল্লাহ, যেখানে শুয়ে আছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর গেটের সামনেই বলে ধারণা করা হয়। আমরা সেই কবরস্থানের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। মরুভূমির মাটি অধিকাংশই বালু। এখানে আমাদের বাংলাদেশের মতো বেড়া, বাঁশ এগুলো দেওয়ার সুযোগ নেই। এখানে কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নর জন্য অনেক লোক আছেন। আমাদের অনেক বাংলাদেশি ভাই এই Medina য় মসজিদে নববী জান্নাতুল বাকিতে কাজ করছেন। আমরা এখন গেটের সামনে চলে এসেছি, আর এই সামনে আছে আমাদের সেই বিশেষ কবর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী। এই যে কবর দুটো দেখতে পাচ্ছেন, ধারণা করা হয় একটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, কারণ এটি জান্নাতুল বাকির একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা বরাবর এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর যেখানে ছিল সেই ঘরের একদম সোজাসুজি এই কবর দুটো। এজন্য ধারণা করা হয় এই কবর দুটো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মা ফাতেমার কবর। সবাইকে ধন্যবাদ।